রাফসান, তোকে চুমু খাইতে ইচ্ছে করে কেন?
আস্তাগফিরুল্লাহ, আন্টি এসব কি বলেন আপনি?
কি? আমি তোর আন্টি লাগি? হারামি, কাছে আয়।
না, কাছে যাব না। আগের দিন তুমি আমার ঠোঁটে কামড় দিয়েছ।
তো কি করব, তোর ঠোঁট মিষ্টি লাগে রে।
তাই বলে এভাবে অত্যাচার করবে আমার উপরে? তোমার ঘরে কি কেউ নেই?
তুই ছাড়া কেউ নেই। বেশি বকিস কেন? তোকে না কাছে ডেকেছে? এদিকে আয়, আগে তোর ঠোঁট খাবো, পরে সারা মুখে চুমু দিব।
আপু, এমনটা আর করবেন না। এতটা অত্যাচার আমার মতো বাচ্চা ছেলে কিভাবে সহ্য করবে বলেন তো?
তুই বাচ্চা? কি বলিস এটা? ঠিক সময়ে তোর মা আমার সাথে তোরে বিয়ে দিলে 10টা বাচ্চা থাকতো।
হুম, বাচ্চাগুলো তুমি জোর করেই নিতে, আমাকে তুমি নির্যাতন করে করে মারতা।
চুপ কর, তোর মুখে কিছু আটকায় না। আমি তো নির্লজ্জের মতো তোকে প্রপোজ করেছিলাম, আমি বেহায়ার মতো তোর গালে চুমু দিই।
সাথে কামড়ও ফ্রি। সেদিন কামড়ে আমার গাল লাল করে দিয়েছ, দাঁত বসে গিয়েছিল জানতামই না। পরে বাসায় যখন ঢুকি আম্মার সামনে পড়েছি। আম্মা আমাকে জিজ্ঞাসা করছে গালে কি হয়েছে, কামড়ের দাগ কেন? ভয়ে লাফ দিয়ে উঠি। পরে তোমার ভাইয়ের বাচ্চা মেয়ের কথা বলি, কোলে নিয়েছিলাম বলে কামড় দিয়েছে, কিন্তু মা যদি জানে বাচ্চাটা সেই তুমি, কি হবে বলো তো?
ওলে আমার বাবু তাহলে, আচ্ছা কাছে আসো, আজকে আদর করব, কোনো রকম কামড় দেব না। আসো যান, আসো।
রাফসানের হাত ধরে জোরে একটা টান দেয় মেঘা। রাফসান সোজা মেঘার বুকে গিয়ে পড়ে। মেঘা জড়িয়ে ধরে রাফসানকে। রাফসানের শার্টের উপরে দুটো বোতাম খুলে দেয়। রাফসানের থেকে মেঘা হাইটে ছোট, বুক সমান মেঘা, তাই খুব সহজেই বুকের সাথে লেপটে গেল মেঘা। মেঘা রাফসানের শার্টের বোতামগুলো খুলে বুকে চুমু দেয়। রাফসান মেঘাকে শক্ত করে জড়িয়ে ধরে। মেঘা দুষ্টুমি করে রাফসানের বুকে একটা কামড় দিল। রাফসান আহ বলে চিৎকার দেয়। মেঘা রাফসানকে ছেড়ে দিয়ে দূরে দাঁড়িয়ে মুচকি হাসতে থাকে।
এটা কি হলো? তুমি আবার আমাকে কামড় দিলা? উফ, জোরে কামড় দিয়েছ, ব্যথা লাগছে। আর আসবোই না তোমার কাছে।
চুপ কর তো, আমার ইচ্ছে তোকে কামড়াবো নাকি পিটাবো, আমি তোকে খাবো, বুঝেছিস?
রাক্ষস নাকি তুমি? এভাবে কেউ কামড় দেয়?
বললাম না আমার ইচ্ছে, আমি যা খুশি করব, তাতে তোর কি?
জোর করে করবা নাকি তুমি? যাও, তোমার সাথে ব্রেকআপ, কোনো কথা বলবা না, যাও ভাগো।
ওই কি বললি? ব্রেকআপ মানে? তোর এত সাহস কে দিয়েছে আমার সাথে ব্রেকআপ করার? তোকে যে কি করব আমি।
এমনিতে সবসময় সুযোগ পেলে আমার উপর অমানসিক অত্যাচার করো।
করব তা তোর কি? দেখ রাফসান, আমি তোকে অনেক ভালোবাসি। তুই আমার থেকে 2 বছরের ছোট হলেও তোকে আমি ভালোবাসি। তুই কেন আমার সাথে এমন করিস?
একদম ঠিক। আমি তোমার থেকে 2 বছরের ছোট, তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি কি করো? আমার উপর যে তুমি অমানসিক নির্যাতন করো, যা পাকিস্তানি হানাদার বাহিনীও এদেশের উপর এমন অত্যাচার করেনি।
আমি তোর উপর যা করি এটাকে রোমান্টিক অত্যাচার বলে।
লাগবে না তোমার এমন রোমান্টিক অত্যাচার, থাকো তুমি, সরো।
রাফসান কথাটা বলে চলে আসে। রাফসান আর মেঘা একই বিল্ডিং ভাড়া থাকে। দুজনে ছোট থেকেই এখানে বড় হয়েছে। রাফসানের থাকে চারতলায় আর মেঘারা থাকে পাঁচতলায়। দুজনের পারিবারিক সম্পর্ক অনেক ভালো, সেই সুবাদে দুজনের মেলামেশা অনেক বেশি। রাফসানকে মেঘা অনেক ভালোবাসে, রাফসানও ভালোবাসে, কিন্তু দিন দিন মেঘার অত্যাচার বেড়ে চলেছে। রাফসানের উপর অত্যাচার করে সর্বদা, যদিও এটা রোমান্টিক অত্যাচার, তারপরও রাফসান এগুলোতে বিরক্ত। পরের দিন সকালে বৃষ্টি পড়ছে। রাফসান ঘুমোচ্ছে বেশ আরাম করে। হঠাৎ রাফসান অনুভব করে ওর চাদরের ভিতরে কে যেন এসে তার বুকে মাথা রেখে শুয়ে আছে, আর খালি বুকে সেই ব্যক্তি জিভ দিয়ে স্পর্শ করছে। রাফসানের ঘুম ভাঙে, বুঝে যায় ওর চাদরের ভিতরে কে এসেছে, কারণ মেঘা ছাড়া কেউ এত সকালে ওর রুমে আসবে না। মেঘার হাত রাফসানের সারা গায়ে ঘুরে বেড়াচ্ছে। রাফসান লাফ দিয়ে উঠল।
মেঘা আপু, তুমি এখানে? আম্মু দেখলে লাথি মেরে গাড়ি থেকে বের করে দেবে। এখনই তুমি আমার রুম থেকে যাও।
কেউ কিছু বলবে না, তোর মায়ের থেকে অনুমতি নিয়েই এখানে এসেছি। চুপচাপ শুয়ে থাক, আমাকে একটু আদর করতে দে। তোর বুকে মাথা রেখে থাকতে বেশ ভালো লাগছে।
আবার শুরু করছো? এখন যদি আম্মু এসে যায় কি হবে? আমি আর ঘুমাবো না, উঠবো।
তাহলে চল বাহিরে যাব।
এই বৃষ্টির মধ্যে বাহিরে কেন যাব? তুমি কি পাগল হয়ে গিয়েছো?
হ্যাঁ বাহিরে যাব, এক ছাতার নিচে দুজন হাঁটবো। চল এক্ষুনি।
না, ভিজবো না, আমার জ্বর আসবে।
তোর মাকে বলবো তুই আমার সাথে আকাম করছিস, আমাকে প্রপোজ করে এখন তুই কি সব করতে চাস, যাবি কিনা বল।
না না, আম্মুকে বলো না কিছু, চলো যাই।
এরপর ওরা দুজনে বের হয়। একটা ছাতা নেয় মেঘা। রাফসানকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে মাঝে মধ্যে মেঘা রাফসানের কাঁধে মাথা রাখছে। খুব ধীর গতিতে হেঁটে যাচ্ছে দুজন। রাফসান সাদা টি শার্টের সাথে কালো প্যান্ট পরেছে আর মেঘা পরেছে সাদা রঙের ড্রেস। দুজনে পাড়াতে বেস্ট কাপল নামে পরিচিত। বৃষ্টি হচ্ছে, এক ছাতার নিচে দুজন মানুষ হেঁটে যাচ্ছে। মেঘা রাফসানের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করলো।
এত সকালে আমাকে ঘুম থেকে টেনে না আনলেও পারতে আপু।
তুই দিন দিন আনরোম্যান্টিক হয়ে যাচ্ছিস।
আনরোমান্টিকই ভালো, কষ্ট কম পেতে হয়। তোমার জন্য এখন বৃষ্টির ভিতরে এসে ভিজে যাচ্ছি, ভালো লাগে না। দিন দিন তোমার অত্যাচার বেড়েই চলেছে।
তোর কি বিরক্ত লাগে এইসবে?
হুম, লাগে।
চুপ থাক, বিরক্ত হলে আরও করব। বেশি বকিস তোরা। ছাতা আমার হাতে দে।
নাও তোমার ছাতা।
খেলার মাঠের দিকে চল।
সেখানে গেলেই বুঝবি।
দুজন আসে সেখানে। খেলার মাঠে আসতেই একটু জোরে হাওয়া আসতে শুরু করে। মেঘা তার হাত থেকে ছাতাটা ফেলে দেয়। ছাতাটা উড়ে চলে যায় অনেক দূরে। রাফসান রেগে বলে,
আপু এটা কি করলা? ভিজে যাবো তো এবার পুরোটা।
ভেজার জন্য তো এসেছি, দুজনেই ভিজবো এখন।
তুমি যে কি করো, এই সকালে ঠান্ডা বৃষ্টিতে তুমি ভিজতে নিয়ে আসলে।
ভালোবাসায় যদি একটু পাগলামি না থাকে সেটা জমে নাকি? আয় আমার সাথে। আর আমাকে আপু বলিস কেন?
তুমি আমাকে তুই করে বলো কেন? সেজন্য আপু বলি।
আচ্ছা, আজ থেকে তুমি করে বলবো। এখন আমাকে জড়িয়ে ধরো।
এখানে এই ফাঁকা জায়গাতে?
হ্যাঁ, এখানেই জড়িয়ে ধরো বলছি।
কেউ যদি দেখে ফেলে? এখানে না।
জড়িয়ে ধর হারামি, এখনই ধর।
রাফসান এগিয়ে আসে মেঘার দিকে। মেঘাকে জড়িয়ে ধরে সে। মেঘা ওর বুকে মাথা রাখে। ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। দুজন মানুষ খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে, একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। কিছু সময় এভাবে থাকার পর মেঘা ছেড়ে দেয় রাফসানকে। মেঘা একটু পিছিয়ে আসে, তারপর নিচু হয়ে কাদা তুলে রাফসানের দিকে ছুঁড়ে মারে। কাদা গিয়ে সোজা লাগে রাফসানের বুকে। রাফসান রেগে বলে,
তুমি আমার গায়ে কাদা ছুড়লে তোমাকে যে কি করব।
তুমি আমাকে কিছু করতে পারবা না সোনা, আমাকে ধরে দেখাও তো।
তোমাকে ধরতে সময় লাগে নাকি? এক ঝাঁপ দেব, ধরা পড়বা। চিকনাদের সাথে আমি রেস খেলি না।
তাই নাকি? হারার ভয় ধরছো না? নাও আরো তাহলে কাদা খাও।
মেঘা আবার রাফসানের দিকে কাদা ছোড়ে। রাফসান এবার আর দাঁড়িয়ে থাকে না। মেঘা দৌড়ানো শুরু করে, রাফসানও দৌড়চ্ছে। মেঘা চিৎকার করে রাফসানকে খেপাতে থাকে। কিছু সময় পর মেঘা হাঁপিয়ে যায়। রাফসান প্রায় ধরে ফেলবে এমন সময় রাফসানের পা পিছলে যায়। রাফসান ধপ করে ঘাসের উপর পড়ে যায়। মেঘা হো হো করে হাসতে শুরু করে। রাফসান কাদা ময়লা পানিতে যেন সাঁতার কাটে। এটা দেখে মেঘা আরও আসতে থাকে। রাফসান কোনো রকমে উঠে দাঁড়ায়। মেঘা আবার দৌড়ানো শুরু করে। রাফসানও দৌড়বে এমন সময় দেখে একটা মেয়ে ছাতা হাতে এগিয়ে আসে। রাফসান মেয়েটাকে চেনে। মেয়েটার নাম সিনথিয়া। রাফসান সিনথিয়ার কাছে যায়।
সিনথিয়া, তুমি এখানে?
আসলাম একা একা বৃষ্টিতে ভিজতে, কেউ তো আর নেই।
কি বলো, কেউ নেই মানে কি? তুমি আমাকে বলতা,
আমার জন্য কি তোমার সময় আছে নাকি?
আরে কেন নেই, আসো ভিজি।
দাঁড়াও, তোমার চোখের উপরে কাদা, এখনই চোখে যাবে, মুছে দিই।
সিনথিয়া তার ওড়না দিয়ে রাফসানের চোখের উপর থেকে কাদা মুছতে থাকে। পিছনে মেঘা এসে দাঁড়িয়েছে। সিনথিয়াকে রাফসানের কাদা মুছতে দেখে নেয়। সিনথিয়া বলে,
রাফসান, তুমি তো এখন অনেক ব্যস্ত থাকো, কল দিলে ধরো না। আগে আমরা কত সময় কাটাতাম, আজকাল আমাকে ভুলেও গেলা।
আরে না, তুমি ডাকলে আমি হাজির তো। আচ্ছা সরি, চলো ভিজি।
আচ্ছা চলো।
রাফসান সিনথিয়ার হাত ধরে। ঘুরতেই দেখে পিছনে মেঘা দাঁড়ানো। সিনথিয়াকে দেখিয়ে বলে,
এটা মেঘা আপু, চিনবা না তুমি। মেঘা আপু, এ হলো সিনথিয়া, আমার বেস্ট ফ্রেন্ড। আসো ভিজি একসাথে।
না, বাসায় যাব, তোরা ভেজ, আমি আর ভিজবো না।
ঠিক আছে যাও তাহলে, আমি পরে আসবো। সিনথি চলো ভিজি।
রাফসান সিনথিয়াকে নিয়ে ভিজতে চলে যায়। মেঘা ওদের দিকে কিছু সময় তাকিয়ে থেকে চলে আসে মাঠ থেকে। মেঘার চোখে পানি। সারা রাস্তা সে কাঁদতে কাঁদতে এসেছে। বাড়িতে এসে সোজা ওয়াশরুমে গিয়ে ঝর্ণা ছেড়ে দিয়ে বসে তার নিচে। মাথা নিচু করে কাঁদতে থাকে। রাফসানকে এত ভালোবাসার পরেও সে তাকে ছাড়া অন্য কারোর জন্য মেঘাকে পাত্তাই দিল না। এক ঘন্টা পর ওয়াশরুম থেকে বের হয় মেঘা। সারাদিন ব্যালকনিতে দাঁড়াই থাকে রাফসান কখন আসবে, কিন্তু রাফসান সারাদিন বাসায় আসেনি। বিকালের পর রাফসান ফিরল। মেঘা দৌড়ে চারতলায় আসলো। রাফসানকে সিঁড়িতেই দাঁড় করায়।
সারাদিন কোথায় ছিলি তুই?
সিনথিয়ার সাথে।
কেন থাকবি তুই? সিনথিয়া তোর কি হয়? ভালোবাসিস তাকে, নাকি সে তোকে ভালোবাসে? কি কি চলে তোদের ভেতর? তোর কয়টা লাগে? আমি ছাড়া তোর হয় না নাকি? আমাকে বলতি, আরো ম্যানেজ করে দিতাম। এইভাবে কেন গেমস খেললি আমার সাথে?
মেঘার কথা শুনে রাফসান রাগে লাল হয়ে যায়। ঠাস করে একটা মেঘার গালে চর বসিয়ে দেয়। মেঘা চর খেয়ে গালে হাত দিয়ে ধরে দৌড়ে চলে যায়। রাফসান পিছন থেকে ডাকে, কিন্তু মেঘা আর শোনে না। রাফসান আর কিছু না বলে নিচের বাড়িতে আসে। তারপর ফ্রেশ হয়ে হালকা খাবার খেয়ে শুয়ে পড়ে। প্রচণ্ড জ্বর আসে রাফসানের। রাতের দিকে রাফসানের মা মেঘাদের বাড়িতে যায় জ্বরের মেডিসিন আনতে। বাড়িতে ফুরিয়ে গেছে। বাইরে বৃষ্টিও হচ্ছে। আন্টির মুখ থেকে রাফসানের জ্বরের কথা শুনে মেঘা দৌড়ে আসে। অনেক জ্বর রাফসানের। মেঘা সারা রাত রাফসানের মাথায় জলপট্টি দিতে থাকে। সকালে মেঘা ঘুমিয়ে যায় রাফসানের কোলে মাথা রেখে। রাফসানের হঠাৎ ঘুম ভাঙে। মেঘাকে দেখে অবাক হয়।
মেঘা আপু তুমি এখানে?
তুমি ঠিক আছো? দেখি জ্বর কমেছে? হ্যাঁ, গা ঠান্ডা হয়ে গেছে।
হুম, জ্বর তো নেই, কিন্তু তুমি আসছো এখানে কখন?
কেন, আর কারো আসার কথা ছিল নাকি? ঠিক আছে, চলে যাচ্ছি।
রাফসান মেঘার হাত ধরে, তারপর বলে,
সিনথিয়া আমার কেবল বন্ধু। তোমার জেলাসের জন্য ইচ্ছে করে আমি ওর সাথে ভিজতে যাই। সরি মেঘা, তোমাকে ভালোবাসি অনেক।
জানো কতটা কষ্ট পেয়েছি?
আচ্ছা সরি তো, এখন চুমু দাও আমাকে।
কষ্ট তুমি দিয়েছো, তুমি দিবা।
আচ্ছা, কাছে আসো।
রাফসান মেঘার হাত টেনে ধরে নিয়ে আসে নিজের কাছে। তারপর মেঘার ঠোঁটের সাথে তার ঠোঁট মিশিয়ে দেয়। ভালোবাসা অনেক সুন্দর, যদি সেটা প্রিয় মানুষের সাথে এক হয়ে থাকা যায়।